পরিবর্তন হলো উত্তরাধিকারী সম্পত্তি কিংবা ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগির নিয়মকানুন এবং এই বিষয়ে ভূমি মন্ত্রণালয় থেকে একটি গেজেট প্রকাশ করা হয়েছে এবং বলা হয়েছে যে এই নিয়মকানুনগুলো না মেনে যদি কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তির মালিক হওয়ার চেষ্টা করে কিংবা মালিক প্রতিষ্ঠিত করে ফেলে তাহলে তাকে শাস্তির আওতায় আসতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, কোন পদ্ধতি আসলো এবং কিভাবে তা বাস্তবায়ন হবে, ভূমি মালিকেরা কিভাবে সেই নিয়মগুলো ফলো করবেন এবং পরবর্তীতে ওয়ারিশান সম্পত্তি নিশ্চিতে ভোগ দখল করবেন, আজকের এই ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগির কিন্তু কিছু স্পেসিফিক নিয়ম আছে। আপনি ইচ্ছা করলেই আপনার পছন্দ মতো যা ইচ্ছা তাই ভাবে ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করতে পারেন না। ইভেন শুধু ওয়ারিশান সম্পত্তি না, ক্রয় বিক্রয় করলে কিংবা কোনো ব্যক্তি সম্পত্তি কাউকে হেবা করে দিলে, দানপত্র করে দিলে, উইল করে দিলে, এই সকল সম্পত্তির ক্ষেত্রেও আইনগত কিছু পদ্ধতি মেনে সম্পত্তিগুলো ভোগ দখল করতে হয়। এখন ওয়ারিশান সম্পত্তিতে ঝামেলাটা বেশি, কেননা যদি একটা পরিবারে একটা মাত্র ওয়ারিশ থাকে, সেক্ষেত্রে সেই ওয়ারিশটা যদি পুত্র সন্তান হয় তাহলে সকল সম্পত্তি কিন্তু তিনিই পান। কিন্তু যদি কন্যা সন্তান হয় এবং অন্য কোনো ওয়ারিশ না থাকে তাহলে ওই সকল সম্পত্তি কিন্তু ওই পরিবারের বাহিরে যে ব্যক্তি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করলেন তার ভাই কিংবা তার বোন কিংবা তার পিতা কিংবা মাতা, এই সকল ব্যক্তি জীবিত থাকলে তারাও সম্পত্তির ভাগ পায়। এক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে ওয়ারিশরা যারা একজন আছে, সেক্ষেত্রে যদি কন্যা সন্তান হয়, নানান কায়দা কানুন অবলম্বনের মাধ্যমে সেই সকল ওয়ারিশান সম্পত্তি ওই সকল ব্যক্তিকে দিতে চায় না। এর পেছনেও নানান কারণ রয়েছে, যৌক্তিকভাবে সেগুলো খণ্ডানোর সুযোগ থাকে। আবার অনেক ক্ষেত্রে যদি বৈধ ওয়ারিশ অর্থাৎ একসঙ্গে ভাই বোনেরা চার পাঁচজন থাকে, সেক্ষেত্রে এই যে ভাই বোন যারা রয়েছে তারা এক একজন আরেকজনকে ঠকিয়ে ভালো সম্পত্তিটি অর্জন করতে চায়, পরবর্তীতে সেটির মালিকানা ধরে রাখতে চায় এবং দেখা যায় যে নিজেদের মধ্যে ভাগাভাগি না হওয়ার ফলেও ইচ্ছা মতো সম্পত্তি দখল করে পরবর্তীতে সেই সকল সম্পত্তি নিজের নামে জমা ভাগ কিংবা খারিজ করে নামজারি করে ফেলে এবং পরবর্তীতে যে খতিয়ান তৈরি হয় সেই খতিয়ান নিয়ে পরবর্তীতে ওয়ারিশদের মধ্যে গ্যাঞ্জাম তৈরি হয়, এমনকি মামলা মোকদ্দমা পর্যন্ত গিয়ে সে বিষয়গুলো সমাধান করার সুযোগ হয়, কিংবা অনেক সময় সেগুলো দ্বারা গ্যাঞ্জাম এমন পর্যন্ত পৌঁছায় যে খুনাখুনি পর্যন্ত হয়ে যায়। আবার এই যে নিজেদের ওয়ারিশদের ভাই বোনদেরকে ঠকানোর একটা প্রবণতা থাকার পরেও যে সকল ব্যক্তি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করলেন, তিনি হতে পারে পিতা কিংবা হতে পারে মাতা। এখন যদি পিতা মৃত্যুবরণ করেন, যদি মাতা জীবিত থাকেন, কিংবা মাতা মৃত্যুবরণ করলে পিতা জীবিত থাকলে এই পিতা মাতারও কিন্তু এই ওয়ারিশান সম্পত্তিতে কিছুটা অংশ থাকে। বিশেষ ক্ষেত্রে তাদেরকে সেই সকল সম্পত্তির অংশ দেওয়া হয় না। এখনো ওই প্রবণতা থেকে আমরা বের হয়ে আসতে পারিনি। এর পেছনে কিছু যুক্তি দেখানো হয় যে পিতা কিংবা মাতা যেহেতু আমাদের উপরই ভরণ পোষণ নির্ভরশীল, তাই তাদেরকে সম্পত্তি দিয়ে কি লাভ। দেখা যায় সেই সকল সম্পত্তি সকলে সমান ভাগে ভাগ করে নিয়ে ফেলে, একযোগে তাকে সম্পত্তি দেয় না। এখন এই বেচারারা যারা সম্পত্তির ভোগ দখল করতে পারে না কিংবা সম্পত্তির অংশ তাদেরকে দেয়া হয় না, তারাও জোর খাটিয়ে সম্পত্তি নিতে পারে না, সেই বয়সে তাদেরকে ফুটবলের মতো এক জায়গা থেকে আরেক জায়গায় লাথিয়ে নিয়ে তারপরে জীবন নির্বাহ করে শেষ জীবন পার করতে হয়। তাছাড়া এই যে ওয়ারিশদের মধ্যে ঠিকঠাক মতো ভাগ বন্টন না হওয়ার কারণে যে সামাজিক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় এবং এই একটি উটকো ঝামেলা থেকে একটি সন্ত্রাস প্রবণতা কিংবা আইন অমান্য কিংবা রাষ্ট্রের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়, সেই জন্য ভূমি মন্ত্রণালয় বলছে এই বিষয়গুলোকে শুরুতেই সমাধান করার যদি কোনো সুযোগ থাকে তাহলে সেখান থেকেই করে ফেলতে হবে। তারই পরিক্রমায় নানান সময় নানান ডিরেকশন দিলেও সেগুলো কাজে আসে না। আমাদের দেশের ভূমি অফিসগুলো দুর্নীতিতে এত পরিমাণে অভ্যস্ত হয়ে গেছে যে তাদেরকে নির্দেশনা দিলে সেই নির্দেশনা তারা মানে না, এমনকি রাষ্ট্রপ্রধানও যদি তাদেরকে নির্দেশ দেয় সেটিকেও তারা বৃদ্ধাঙ্গুলি দেখায়। এবং বর্তমানে দেখবেন যে আমাদের দেশে এই ভূমি অফিসগুলোতে এমন একটি প্রবণতা রয়েছে যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ দুর্নীতির মধ্যে ভূমি অফিস অন্যতম। এখন এই সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করার জন্য তাদেরকে চাপ দিয়েও অনেক সময় কাজ হয় না। এই জন্য ভূমি মালিকদেরকেই কঠোরভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। বলা হচ্ছে যে ওয়ারিশান সম্পত্তি যদি আপনারা ভোগ দখল করতে চান সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাদেরকে আগে ডিসাইড করে নিতে হবে যে আপনারা কে কোন সম্পত্তিটি ভোগ দখল করবেন, কোন দাগে কতটুকু কে ভোগ দখল করবেন। এখন কে কতটুকু সম্পত্তি পাবে এর দায়ভার কিন্তু রাষ্ট্র নিচ্ছে না। বলা হচ্ছে যে আপনারা নিজেরাই ভাগ বন্টন করুন। এখন আপনি যখন ভাগ বন্টন করতে যাবেন তখন কিভাবে ভাগ বন্টন হবে, অর্থাৎ কে কতটুকু সম্পত্তি পাবে, এই বিষয়ে কিন্তু ধর্মীয় আইনগুলো স্পষ্টভাবেই নির্দেশনা দিয়েছে। হিন্দুদের জন্য হিন্দু আইন, মুসলিমদের জন্য কোরআনে বর্ণিত সূরা নিসা স্পষ্টভাবে বলা হয়েছে। অন্যান্য ধর্মের ব্যক্তিরা যদি ইচ্ছা করে তাদের ধর্ম মতে কিংবা রাষ্ট্রীয় আইন আছে সেখানে আইন মতে তারা কিন্তু ভাগ বন্টন করে নিতে পারবে। এরপরে এই ভাগ বন্টনটা যখন তারা করে ফেলবে, সেই ভাগ বন্টনটা কে কিভাবে করলো, কে কতটুকু সম্পত্তি পেল এবং কোথায় কোথায় কোন দাগে কতটুকু সম্পত্তি কার ভোগ দখলে রয়েছে, এই বিষয়টি সুন্দরভাবে একটি স্টাম্প পেপারে লিপিবদ্ধ করতে হবে এবং সেটি পরবর্তীতে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে রেজিস্ট্রি অফিসের থেকে। তারপরে তারা সেই সকল সম্পত্তি নিজেদের নামে যে যতটুকু সম্পত্তি ভোগ দখল করছে সেই মোতাবেক জমা খারিজ করে খতিয়ান সংশোধন করে নিতে পারবেন। তাছাড়া যদি কোনো ব্যক্তি, অর্থাৎ এই বাটোয়ারা কিংবা ভাগ বন্টন ছাড়া কোনো সিঙ্গেল পার্সন এখন থেকে ভূমি অফিসে গিয়ে তাদের সম্পত্তির ভোগ দখল দেখিয়ে নামজারির আবেদন করে এবং সেই আবেদনে যদি তাদের অন্য ওয়ারিশরা থাকে এবং ওই ওয়ারিশদের মাধ্যমে নিজেদের বাটোয়ারা দলিল না থাকে, তাহলে তাদের নামে নামজারি দেওয়া হবে না। যদি কোনোভাবে তারা ঘুষ দিয়ে সেই কাজটিও সম্পন্ন করার চেষ্টা করে কিংবা করেও ফেলে, তাহলে এর সঙ্গে যে সকল ব্যক্তি জড়িত তাদেরকেও কিন্তু ভূমি আইনের আওতায় নিয়ে এসে শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। আপনারা জানেন যে বর্তমানে একটি অধ্যাদেশ জারি হয়েছে, সরকারি কর্মচারীদেরকে পনেরো দিনের নোটিশে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে। কেন করা হয়েছে এর পেছনের কারণগুলো কিন্তু এই যে এখন এসে ধীরে ধীরে বোঝা যাচ্ছে। বর্তমান সরকার যে রাষ্ট্র সংস্কারের কথা বলছে, সেই রাষ্ট্র সংস্কার কোথায় কিভাবে করলে কোন থেকে কোন দিক দিয়ে সংস্কার হবে, এই বিষয়টি কিন্তু বর্তমান রাষ্ট্রপ্রধান এনজিওর বা মালিক হলেও তিনি কিন্তু সুন্দরভাবে বিষয়গুলো জানেন। তাই এই যে ওয়ারিশান সম্পত্তিতে এমনভাবে কলকাঠি নাড়া হয়েছে যেন কোনোভাবে আর কোনো ওয়ারিশরা অন্য কোনো ওয়ারিশদেরকে ঠকিয়ে তার ইচ্ছা মতো সম্পত্তিগুলো ভোগ দখল করতে না পারে। আবার আরেকটি নির্দেশনা দেওয়া হয়েছে, যদি আপনারা ভাগ বন্টন করতে না পারেন তাহলে সরকার কি এই যে ভূমি উন্নয়ন কর কিংবা খাজনা সেটি থেকে বঞ্চিত হবে? যে ব্যক্তি মারা গেছে তার নামে যদি খতিয়ান থাকে, তিনি কি কবর থেকে উঠে এসে তাদের সম্পত্তিগুলোর খাজনা দিবেন? আপনারা গ্যাঞ্জাম করবেন, বছর পর খাজনা বকেয়া থাকবে, কেউ খাজনা দিবেন না। কেননা একটা প্রবাদ বাক্য রয়েছে, ভাগের মা গঙ্গা পায় না। এখন এই প্রবাদ বাক্যটা কিন্তু এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই প্রযোজ্য হয়ে থাকে। ভাগ বন্টন হয় না, যে যেভাবে পারে সম্পত্তি ভোগ দখল করে, খাজনা দিতে গিয়ে দেখে নিজের নামে খাজনা হচ্ছে না, পিতার নামে কিংবা মাতার নামে খাজনা জমা হচ্ছে, খাজনাই দেয় না। তাই সরকার কিংবা ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে এই সম্পত্তিগুলো এখন আর এভাবে ফেলে রাখা যাবে না। আপনাদের যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি না হয় তাহলে আপনারা ওয়ারিশান সার্টিফিকেট সংগ্রহ করুন, সেই ওয়ারিশান সার্টিফিকেটের মাধ্যমে আপনারা যৌথ খতিয়ানের জন্য আবেদন করুন এবং যৌথ খতিয়ান করা হয়ে গেলে তখন ভূমি অফিস থেকে কে কতটুকু সম্পত্তি পাবে, শুধুমাত্র কে কতটুকু সম্পত্তি পাবে সেই অংশ উল্লেখ করে খতিয়ান তৈরি করে দিবেন। এবং যখন খতিয়ান তৈরি হয়ে যাবে তখন প্রত্যেকটি সিঙ্গেল পার্সনের দায়িত্ব হবে যে ভূমি উন্নয়ন কর প্রদান করার। এখন যদি এই পদ্ধতিটি বাস্তবায়ন ছাড়া কোনো ব্যক্তি ওয়ারিশান সম্পত্তি ভোগ দখল করে এবং তিন বছরের অধিক খাজনা বকেয়া থাকে, তাহলে রাষ্ট্রীয় অধিগ্রহণ আইন অনুযায়ী আপনার সম্পত্তি কিন্তু সরকার অধিগ্রহণ করে নেবে। কেননা আইনে বলছে এক নাগাড়ে তিন বছরের অধিক খাজনা বকেয়া থাকলে সরকার ওই সকল সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারে, নিলামে উঠাতে পারে কিংবা সরকারের তফসিলভুক্ত খতিয়ে খাস খতিয়ান সম্পত্তির অন্তর্ভুক্ত করে দিতে পারে। একবার যদি সরকারি খাতায় চলে যায় সেই সকল সম্পত্তি কিন্তু সারা জীবন ঘুরেও আর আপনাদের নামে অত সহজে নিয়ে আসতে পারবেন না। আইনের মাধ্যমে বলা হয়েছে, কিন্তু সেটি আপনি প্রমাণই করতে পারবেন না এবং আইনের ফাঁকে পড়ে আপনাদের সম্পত্তি কিন্তু হারিয়ে যাবে কোথায়, পরবর্তীতে আর খুঁজে পাবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে উত্তরাধিকারী সম্পত্তি ভাগ বন্টন, তারপরে পরবর্তীতে এগুলো মালিকানা প্রতিষ্ঠা করার যে নিয়ম কানুন, এগুলো কিন্তু আগের মতো আর সহজ থাকছে না। এই সকল সম্পত্তি এখন থেকে ভূমি মন্ত্রণালয় নির্দেশিত এই সকল নিয়মকানুন মেনেই আপনাদেরকে ভাগ বন্টন করে পরবর্তীতে মালিকানা প্রতিষ্ঠিত করতে হবে। এর বাহিরে গিয়ে কোনো প্রকারের ঘুষ, কোনো প্রকারের ধান্দাবাজি, কোনো প্রকারের শর্টকাট ওয়ে ফলো করে যদি মালিকানা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন, প্রথমত আপনাদের মালিকানা প্রতিষ্ঠিত হবে না, ভুয়া প্রমাণিত হবে। ভুয়া প্রমাণিত হলে আপনাদেরকে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী সর্বনিম্ন দুই বছর থেকে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড, সঙ্গে যদি মনে করা হয় তাহলে জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করার যে বিধান সেটি বাস্তবায়ন করার ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হচ্ছে এবং ইতিমধ্যে এটি বাস্তবায়ন হয়ে গেছে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে একটু হলে বুঝতে পেরেছেন যে আসলে ঘটনাটা কি এবং কিভাবে। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো সন্দেহ থাকে, কোনো কিছু জানার আগ্রহ থাকে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেজন্য আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন। যৌক্তিক মনে হলে আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনার প্রশ্নটির সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।